২১ মিটার দীর্ঘ এবং ১৫ মিটার বিস্তৃত একটি বাগানের চারিদিকে ২ মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গমিটারে ২.৭৫ টাকা করে পথটিতে ঘাস লাগাতে মোট কত টাকা লাগবে? তো এই সমস্যাটির সমাধান তাইলে আমাদের দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য সমান ২১ মিটার, বাগানের প্রস্থ সমান সমান হলো ১৫ মিটার। সুতরাং বাগানের ক্ষেত্রফল ২১ গুণ হলো ১৫, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার। ২১ আর ১৫ গুণ করলে ১৫কে ১৫ থাকে হাতে ১, ১৫ দুগুণ ৩০ আর ১ ৩১, অর্থাৎ ৩১৫ বর্গ মিটার। পথ সহ বাগানের দৈর্ঘ্য সমান ২১ গুণ ২ মিটার বিস্তৃত আর ২ পাশ এত মিটার। তাহলে ২১ যোগ ২ দুগুণ ৪ মিটার, তাইলে ২১-এর সাথে ৪ যোগ করলে হয় ২৫ মিটার। পথ সহ বাগানের প্রস্থ সমান ১৫ যোগ ২ পাশ ২ মিটার চওড়া এত মিটার। ১৫ যোগ ২ দুগুণ ৪ মিটার, তাইলে আসে হলো ১৫ আর ৪ হলো ১৯ মিটার। পথ সহ বাগানের ক্ষেত্রফল ২৫ গুণ হলো ১৯ বর্গ মিটার। ২৫ আর ১৯ গুণ করলে পরে হয় ৪৭৫ বর্গ মিটার।
সুতরাং পথের ক্ষেত্রফল সমান 475 বিয়োগ হলো 315 বর্গ মিটার। 5 হাজার কত শূন্য হলে 1 হাজার কত হলে 6, 7 হবে, 6 হলে 3 হাজার কত হলে 4 হবে, 1 হলে এত বর্গ মিটার, অর্থাৎ 160 বর্গ মিটার। 1 বর্গ মিটার ঘাস লাগাতে খরচ হয় 2.75 টাকা। সুতরাং 160 বর্গমিটার ঘাস লাগাতে খরচ হয় 160 গুণ 2.75 টাকা। তাইলে আসবে টোটাল গুণ করলে পরে 440 টাকা। উত্তর 440 টাকা।